কিন্তু সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছে তার বক্তব্যের সার কথা হচ্ছে ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই সুতরাং শফিকুল আলমের এই গর্জন আগে কামাল তারপর অমুক তমুক শুধুই গর্জন বাস্তবে তার কোনো ভিত্তি নেই সকল হিসাব ওলট পালট করে দিয়েছে ডক্টর ইউনুস সেন সরকার মহা গেড়াকলে পড়েছে এখন এখান থেকে কিভাবে বের হবে সেটা তারা জানেন আগামী দুই সপ্তাহের মধ্যে আমেরিকার উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য তাই দেখেন খেলা চলছে সাহস হারানোর দরকার নেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সাহস সারাবেন না দেখতে থাকেন আসলেই খেলা জমেছে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশ্বাসের মধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজ ডিমনোজক সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসব আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি আজ পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ আপনারা জানেন কাতারে দোহাতে যে মিটিং হয়েছে সেই মিটিং সকল হিসাব ওলট করে দিয়েছে ডক্টর ইউনুস আজ পয়লা ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করা হয় এর ফলাফলে ইয়ে পয়লা ডিসেম্বরে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে আজ সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের সেখানে উপদেষ্টা পরিষদে খলিলুর রহমান সাহেব দোহা মিটিংয়ের আপডেট ব্রিফিং করবেন এবং এই অবস্থা আমাদের কি করণীয় সেটা তিনি তুলে ধরবেন আগামী দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে বিশেষ সূত্রে এবং এটাও জানতে পেরেছি যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে এই নির্বাচন দেওয়া হবে দেওয়া হবে এইসব কথা আরো দুই সপ্তাহ বলা হবে কিন্তু আলটিমেটলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং এই নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে

জননেত্রী শেখ হাসিনার যে বিচার রায় দেওয়া হয়েছে যে সোকাল ডাইসিটি সিটি বিচার হয়েছে বলে বলা হচ্ছে এই বিচারে ইন্টারন্যাশনাল অবজারভার রাখা হয়নি এই বিচারে আন্তর্জাতিক কোনো নিয়ম মানা হয়নি বলে বিভিন্ন দেশ আলোচনা করছে এবং বিভিন্ন মিডিয়ায় সেগুলো বলা হচ্ছে এই এই বিচার ব্যবস্থার উপরে এই রায়ের উপরে অবজেকশন জানিয়েছেন আফ্রিকান ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়ন ওআইসি রাশিয়া চীন ভারত ইউএসএ কানাডা ইংল্যান্ড সহ বহু দেশ এজন্য এই বিচার এর এই আদালত শীঘ্রই বন্ধ হয়ে যাবে বলে আমরা বিশ্বাস বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি সরকার মহা গেরাকলে পড়ে গেছে এখন এখান থেকে বের বেরোবে সেটা তারা জানে গতকাল ডোনাল্ড ট্রাম্পের অফিসে মানে ইয়েতে ওয়াশিংটন ডিসিতে সেখানে সেখানে আলোচনা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের মেসেজ নিয়ে আগামী সপ্তাহে ঢাকায় যাচ্ছেন যুক্তরাষ্ট্র সরকারের বিশেষ প্রতিনিধি আমি নামটা এখন প্রকাশ করলাম না আমার কাছে তার নাম আছে তিনি ঢাকায় যেয়ে যুক্তরাষ্ট্র সরকারের বক্তব্য বলবেন যে আম্লিক সহ সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে যেন গ্রহণযোগ্য হয় এবং নির্বাচনকারী প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা রাখে এটা এগুলো নিশ্চিত না হলে এবং আম্লিক সহ বাংলাদেশে নিবন্ধিত সকল দল অংশগ্রহণের সুযোগ না পেলে যুক্তরাষ্ট্র এই নির্বাচন গ্রহণযোগ্য করবে না প্রত্যাখ্যান করবে এই বার্তা নিয়ে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি ঢাকায় যাচ্ছেন তার দুই তিন সপ্তাহ পরে মানে ডিসেম্বরের লাস্ট উইকে অথবা জানুয়ারির প্রথম দিকে নতুন চার্জ দেয়াফিয়াস ঢাকায় যাচ্ছেন একই বার্তা নিয়ে এবং সেভাবেই রাজনীতি বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি আর রাজনীতিবিদদের হাতে নেই এখানে বিশ্বের অনেক দেশ ইনভলভ হয়ে গেছে এখানে অনেক খেলা জড়িত অনেক হিসাব জড়িত দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে কোনোভাবে ধর্মীয় জঙ্গিবাদের উত্থান হতে দেবে না সারা বিশ্ব এক আফগানিস্তান নিয়ে তারা নানান সমস্যা আছে বাংলাদেশে এমনটা হলে দক্ষিণ এশিয়া কন্ট্রোলের বাইরে চলে যাবে এটা তারা হতে দেবে না তাই খুব দ্রুত দেখবেন ডাস্টিক অ্যাকশন শুরু হবে অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে সীমান্ত এলাকাগুলোতে ভারতের ইয়ে অ্যাকশন শুরু হয়ে গেছে এবং সেগুলোর মাধ্যমে একটি বার্তা এই সরকারের কাছে পৌঁছে গেছে এরকম অবস্থায় তারা ততদিন পর্যন্ত ভারত জানিয়ে দিয়েছে যতদিন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন শেষ না হবে ততদিন পর্যন্ত ভারতের এবং বাংলাদেশের সীমান্তে ভারতের বাহিনী বাহিনী থাকবে আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যেই ড্রোন ড্রোন হামলা হয়েছে কুমিল্লা আর সীমান্তে সিলেটের তামাবিল সীমান্তে আসাম ত্রিপুরা সীমান্তে মিয়ানমার এবং বাংলাদেশ সীমান্তে এখানে আবারও ড্রোন হামলা হবে ছয় থেকে তিন থেকে ছয় ডিসেম্বর রাত্রের দিকেই হামলা হবে এখানে বাংলাদেশ টোটাল এই বর্ডারে সৈন্য নিয়োগ করেছে বারো জন আর ভারত এখানে সৈন্য নিয়োগ করেছে আড়াই লাখের মতো এবং ভারত সম্পূর্ণ রণসাজে সজ্জিত সম্পূর্ণ যুদ্ধের জন্য যত রকম গোলা বারুদ যত রকম দরকার ভারত তার সবই জড়ো করেছে আমাদের বর্ডারে তো এই তিন থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত রংপুর এবং চট্টগ্রামের বর্ডারে আক্রমণ হবে তো এই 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 জন্যে এলাকাবাসীকে সাবধান করে দেওয়া হয়েছে বর্ডার এলাকা থেকে তারা যেন একটু দূরে থাকে এই সময় ছয় তারিখ পর্যন্ত আপনারা জানেন বাংলাদেশ থেকে দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে আইএসআই এবং তুর্কিস্তানের সবাইকে ঢাকা ত্যাগ করতে বলা হয়েছে পাকিস্তানের আইএসআই সতেরো জন এবং কয়েকজন পাকিস্তানি সেনা অফিসার তাদেরকে ঢাকা ত্যাগ করে দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে পাকিস্তানে ফিরে যাওয়ার জন্য এই দোহা মিটিং থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং তুর্কিস্তানের যে স্বতন্ত্র সাতান্ন জন বিশেষজ্ঞ আছেন যারা ড্রোন তৈরি এবং ড্রোন বিষয়ক বিশেষজ্ঞ তাদেরকে অনতি বিলম্বে এই তিন ডিসেম্বরের আগে ঢাকা ত্যাগ করার বাংলাদেশ ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে ওই মিটিং এ আমাদের খলিল সাহেব আমাদের উপদেষ্টা খলিলুর রহমান তিনি জানিয়েছেন নভেম্বরের একুশ তেইশ চব্বিশ ও দিয়ে বাংলাদেশে হামলা হয়েছে এবং এ পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে যাদের মৃত্যু হয়েছে তাদের ভেতরে একজন তুর্কিস্তানের পাকিস্তানের আইএসআই দুইজন উলফা ভারতের উলফা বিদ্রোহীদের চারজন লস্কর এবার তোয়াবার দুইজন জামাতের দুইজন এই মোট এগারো জনের মৃত্যু হয়েছে তো এইরকম একটা পরিস্থিতি বিদ্যুৎ দিয়ে বাংলাদেশ চলছে ব্যাপটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয় আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রপাগান্ডা সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য ঠিক এই কৌশলটাই আবার প্রমাণ করলো। তিনি এমন ভঙ্গিতে ঘোষণা দিলেন যে ভারত নাকি আগে আসাদুল জামান খান কামালকে ফেরত পাঠাবে তারপর শেখ হাসিনাকে পাঠাবে। কথাটা এমন ভাবে বলা হলো যেন দিল্লি ইতিমধ্যেই সব ঠিকঠাক করে ফেলেছে। শুধু আংশিকতার অপেক্ষা। যেমন শুধু হাওয়ায় ফু আগুন জ্বলে না তেমনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কূটনীতি চলে না ভারত কি ভাবছে কি করছে এটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য উৎস হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তারা কেবল মাত্র বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছেন কি চিঠি শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বা ফেরত পাঠানো চিঠি এর বাইরে কোনো প্রতিশ্রুতি বা সময়সূচির ইঙ্গিত তার বক্তব্য তো ছিলই না অন্য কোথাও ছিল না এর মানে দিল্লি দরজা খুলে রেখেছে কিন্তু ভেতরে কাউকে ডাকছে না কেউ এটার রাজনৈতিক ব্যাখ্যা দিতে চাইলে দিতে পারেন কিন্তু এটাকে প্রত্যার্পণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ঘোষণা দেওয়ার মতো আত্মবিশ্বাস সাধারণত রাজনীতিকরাও দেখান না প্রেস সচিবের কথা তো বাদই দিলাম প্রেস সচিব একটা স্মল ফ্রাই এই স্মল ফ্রাই একটি কথা বলে দিল আর বাংলাদেশের সবগুলো পত্রিকা এটাকে হেডলাইন করে ফেললো মানে বুঝতেই পারছেন অবস্থাটা কিন্তু সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস তথা প্রপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা হোসেনের বক্তব্য আরো আরো ঠান্ডা বাস্তববাদী। তার বক্তব্যের সার কথা হচ্ছে ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই যেদিন দিল্লি কিছু জানাবে তার আগে ঢাকার পক্ষে অনুমান ভিত্তিক আশাবাদের উপর ভর করে সিদ্ধান্ত প্রচার করা রাজনৈতিক নয় একটি মানে দুর্বল প্রচারণা বাংলাদেশের পররাষ্ট্রনীতি সাধারণত প্রেস সচিবের পোস্ট দেখে চালানো হয় না সেটা শফিক আলম ভুলে গেছেন এ কথা তহিদ সাহেব বলেননি কিন্তু এটাই তার বক্তব্যের সার কথা এর আগেও ভারতে আশ্রয় নেওয়া রাজনৈতিক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি ভিডিওতে কথা বলেছিলাম আমি শেখ কি যে ভারতের সব রাজনৈতিক দল একমত হয়ে আশ্রয় দিয়েছিল সেটা বহুদিনের জানা কথা আপনারা দেখেছেন সেটা এই অবস্থান রাতারাতি বদল হয়ে গেছে এমনটা ভাবা হয় একরকম অতিরিক্ত সরলতা নয় ইচ্ছাকৃত প্রপাকাণ্ডা আর এই সরলতা বা প্রপাগান্ডার জায়গাটাই এখন হাস্যকর হয়ে উঠেছে কারণ সরকারের ভেতরে দুই উৎস থেকে দুই বিপরীত বয়ান বেরিয়ে আসছে একদিকে শফিকুল আলম নাটকীয় ঢঙ্গে শুরু হবে কামালকে দিয়ে বলে ঢাক বাজাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিচ্ছেন এমন কোনো তথ্য তার কাছে নেই একটি সরকারের ভাবে শান্ত গলায় দুদিক থেকে পুরোপুরি উল্টো বার্তা আসা নিজেই দেখিয়ে দেয় যে প্রচার আর নীতি দুইয়ের মাঝে বিশাল ফারাক রয়েছে আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো অন্য দেশের আদালতের রায় এবং রাজনৈতিক পরিবেশকে তারা নিজেদের মানদণ্ডে বিচার করে বাংলাদেশ যেভাবেই বলুক বা বাংলাদেশে যে যাই বলুক ভারত দেখবে ওই রায় কিভাবে এসেছে বিচার কতটা স্বচ্ছ হয়েছে অভিযুক্তরা কি ধরনের ঝুঁকিতে আছে এবং সব শেষে এটা ভারতের ভূরাজনৈতিক স্বার্থে পড়ে কিনা রায় ঘোষণার তিন ঘন্টা পর দিল্লি যে খুব মাপা ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে এটা স্পষ্ট ইঙ্গিত যে তারা বিষয়টিকে সংবেদনশীল মনে করছে তাদের বিবৃতিতে গণতন্ত্র স্থিতিশীলতা অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার কথা বলা হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গ একেবারেই তাতে আসেনি আরও একটা উদাহরণ সবকিছু পরিষ্কার করে দেওয়ার জন্য যথেষ্ট হবে বলে মনে করি এটা আগেও দিয়েছি আমি দালাই লামা ছয় দশকের বেশি সময় ধরে ভারতে নির্বাসিত অবস্থায় আছেন চীন অসংখ্য বার তাকে ফেরত চেয়েছে কিন্তু ভারত কখনো দেয়নি কারণ তারা জানে একবার কাউকে ফেরত পাঠিয়ে যদি তার প্রাণহানির সম্ভাবনা থাকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের দিক থেকে সেটা বিরাট ঝুঁকি এমন সিদ্ধান্ত কোনো দেশই হাতে নেবে না তুলনা করলে দেখা যায় বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছি এটাই সবচেয়ে স্বাভাবিক এবং প্রত্যাশিত প্রক্রিয়া এই প্রক্রিয়া চীনের সঙ্গে দীর্ঘদিন ধরে চলছে সুতরাং শফিকুল আলমের এই গর্জন আগে কামাল তারপর অমুক তমুক শুধুই গর্জন বাস্তবে তার কোনো ভিত্তি নেই প্রভাগান্ডার পুরনো কৌশল বড় করে বলা জোরে কথা বলা বারবার বলা মানুষ ভাববে কিছু একটা ঘটছে কিন্তু কূটনীতি এমন জায়গা যেখানে শোরগোলের মূল্য শূন্য এখানে নীরবতা অনেক সময় স্পষ্ট বার্তা দেয় আর দিল্লির নীরবতা এখনো তেমনই এর মধ্যে নিজের মানুষকেই বিব্রত অবস্থায় ফেলেছে পররাষ্ট্র তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন ফাইলে কিছুই নেই তার মানে বিষয়টা দাঁড়ালো খুব সহজ জায়গায় একদিকে প্রচার যুদ্ধ অন্যদিকে আন্তর্জাতিক আইন আর বাস্তব রাজনীতি প্রচার যুদ্ধ যত জোরেই চালানো হোক সেটার সামনে বাস্তবতা দীর্ঘস্থায়ী হয় না ভারতের অবস্থান বলছে বা বদলেছে বলে কোনো রকমের প্রমাণ নেই বরং সরকার ঘনিষ্ঠ মহলের ভেতর থেকেই পরস্পর বিরোধী বক্তব্য বেরিয়ে আসছে যা শফিকুল আলমের বক্তব্যকে আরো খেলো দেয় না আর সে নকল করলেই কৌশল সফল হয় না বরং বাস্তবতা সামনে এলে সব ভেঙে পড়ে চেনেন তো আপনারা তাই না আমি নিশ্চিত ভাবে মনে করিয়ে দিই কি হিটলারের প্রোপাগান্ডা সচিব ছিল নিজেকে হিটলারের প্রোপাগান্ডা সচিবের চেয়েও শক্তিশালী প্রমাণ করতে অতিরিক্ত বলে ফেলেছেন এই ভদ্রলোক এই শফিক সাহেব আর কি মানে শফিকুল আলম চাইছেন এমন একটা শক্তির ভাবমূর্তি দাঁড় করাতে যেখানে বাংলাদেশের ইচ্ছাই চূড়ান্ত কিন্তু তাদের নিজেদের পররাষ্ট্র উপদেষ্টা যখন বলে আমাদের কাছে কোনো নেই তখন তার এই পুরো দাবিটি নস্বাত হয়ে গেল রাজনৈতিক প্রচারণা যখন বাস্তবতার চেয়ে জোরালো হয়ে ওঠে তখন প্রচারকই সবচেয়ে বেশি অস্বস্তিকর অবস্থায় পড়ে শফিকুল আলমের মতো একজন প্রচারবাজ প্রচারণাবাজ যতই আত্মবিশ্বাস দেখাক বাস্তবতা তাকে বারবার তার সীমা মনে করিয়ে দেয় এর আগেও সেই যে করিডোর নিয়ে শফিকুলের বক্তব্যকে উড়িয়ে দিয়েছিলেন এই তহিদ হোসেনই আর সেই সীমার বাইরে বের হওয়ার জন্য যেসব গল্প তিনি বানাচ্ছেন তা এতটাই অস্বাভাবিক যে হিটলারের গোয়েবলসকেও বোধহয় শুনলে হিচকি তুলতে হবে গোয়েবলস মারা গেছেন বহুদিন হলো কবরে বসে তিনি হিচকি তুলছেন কিনা তা জানি না ঘটনাটা আপনারা আজকে মনে হয় কিছু কিছু পত্রিকায় এসেছে আপনারা জানেন হয় তা যদি না জানেন তাহলে আমি একটু বলছি আপনাদেরকে যেমন রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে তাঞ্চল্য যেটা লিখেছে যে রাজধানীর গুলশানের একটা অভিজাত হোটেলে থেকে আহমেদ খান নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে গত মঙ্গলবার তিনি হোটেলের কক্ষে মৃত পাওয়া গেছে সবাই বলছে যে এখন হার্ট অ্যাটাক এদিকে তার বড় ভাই এসে পৌঁছাইছে পাকিস্তান এম্বেসি তো লাগছেই লাশ নেওয়ার জন্য এবং এখানে বলা হচ্ছে যে কর্ণফুলি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলের টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন এই ভদ্রলোক আসেনিবার টেকনিশিয়ান একজন টেকনিশিয়ান গুলশানের ফাইভ স্টার হোটেলে কিভাবে ওঠে আপনি চিন্তা করতে পারেন একটা টেক্সটাইল মিলের জিএমও ফাইভ স্টার হোটেল উঠতে পারে না আর সেক্ষেত্রে একজন টেকনিশিয়ান ওনার বেতন কত কেন উঠছেন এগুলো হচ্ছে যে ভুয়া কথা যে টেকনিশিয়ান বাংলাদেশ ভিসাও দিয়েছে উনি এসেছেন বাংলাদেশে এসেছেন উনি আস কেনা এটা উনি এসেছেন এই বছরের আগস্ট মাসের দিকে এতদিন চিটং কক্সবাজার তার বিভিন্ন বর্ডার এরিয়া ঘুরেছেন উনি ছিলেন যে অরিজিনালি পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের একজন কর্মকর্তা এবং ওনাকে আলহামদুলিল্লাহ চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছেন গত মঙ্গলবারে রাতে সেম ঘটনা এর আগে বলেছিলাম ওই যে সতেরো জন মারা গিয়েছিল তাদের মধ্যে অনেকের লাশও খুঁজে পায়নি ওরা কিছু কিছু পেয়েছে যেগুলো কারোর কাছে আনে নাই সেই ধরনের ওনার অবস্থা এর ভিতরে আপনার মনে হয় আরেকটা জিনিস কারো কারো খেয়াল করতে পারছেন কিনা দেখেন আজ থেকে এক সপ্তাহ আগে ছয় সাত দিন আগে কুমিল্লাই ইন্ডিয়ান বর্ডারের মধ্যে আর্মি গিয়ে একটা বাড়িতে রেড করে মনে আছে আসলে ওই জায়গাটাতে তার আগের দিন রাতেই ওখান থেকে এগারো জনকে উঠাই নেওয়া যায় কোনো একটা গোয়েন্দা সংস্থার লোক বাংলাদেশি না বাইরের কোনো একটা গোয়েন্দা সংস্থার লোকজন ওখান থেকে এগারো জনকে ধরে নেওয়া যায় যার মধ্যে ছিল জন পাকিস্তানি এবং তিনজন বাংলাদেশি সব তিনজন যে বাংলাদেশি ছিল এরা সব হিজবুত তাহিরির লোকজন জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহির লোক তিনজন আর নয়জন জন সেই পাকিস্তানি এবং ওরা নিয়ে যাওয়ার সময় ওখান থেকে বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্র যা ছিল তা যাতে বাংলাদেশ সেনাবাহিনী এই জন্যই ভোরবেলা ভোরবেলা বলতে এটা সাড়ে ছটা বা সাতটার দিকে নাকি সেনাবাহিনীকে ফোন দিয়ে বলা হয় যে তোমরা এসে এখান থেকে এই জিনিস নিয়ে যাও আমরা এখনও চোখ রাখছি তবে তোমরা এসে এগুলো উদ্ধার করে নিয়ে যাও সেনাবাহিনী উদ্ধার করতে সমস্ত একজন দুজনকে ধরছিল মনে হয় বা নাও ধরতে পারে ওটা আমি শুনুন না এবং ওখান থেকে কী উদ্ধার হয়েছে কি পেয়েছে এটা কোনো নিউজ কোনো পত্রিকাতে নেই সেই এগারো জনের নিউজও নেই সেনাবাহিনী জানতো যে এরকম একটা ঘটনা হয়তো হইতে পারে অর্থাৎ আমাদের গোয়েন্দা সংস্থা এত খবর পায় না আমাদের গোয়েন্দা সংস্থা খবর পাওয়ার আগেই ওরা উঠেই নিয়ে গেছে ওরা রাতের দেড়টার দিকে ড্রোন মারফত প্রথমে অ্যাটাকটা করে ছোট্ট একটা ড্রোনের মারফত অ্যাটাক করে এরপর ওখান থেকে সবগুলোকে তুলে নেওয়া যায় কে বা কাহারা কোথার থেকে কে নিয়ে গেছে কিছুই জানে না তো এখন আসি আপনাদেরকে সেই পুতিন ইন্ডিয়াতে আসছে এতে বাংলাদেশে কি অশনী সংকেত একটু ছোট্ট একটা কথা বলি ইউক্রেন আক্রমণের আগে পুতিনের সাথে দেখা করেছিলেন নরেন্দ্র মোদী মনে আছে এরপরে শুরু হয় গ্যাদারিং আর এইবার ঠিক নরেন্দ্র মোদী হঠাৎ করে পনেরো দিন সামনে নিয়ে আসলো চার তারিখে আসতেছেন এটা কিন্তু কথা ছিল তারিখের পরে আসবেন কিন্তু অনেক দ্রুত আগে তারিখে আসতেছে দ্রুতটা কি আসছেন এর আগে আপনি কয়েকদিন আগে খেয়াল করেছেন একটা নৌবাহিনীর জাহাজ ছিল যুদ্ধ জাহাজ আসছিল রাশিয়ান আবার মালাক্কা প্রণালীতে মালাক্কা প্রণালীতে এখন পুতিন আসবে এই কারণে মালাক্কা প্রণালীতে অনেকগুলো যুদ্ধ জাহাজ সাবমেরিন টরেডো সব আছে কারণ কি মালাক্কা প্রণালীতে কেন কারণ হচ্ছে যে ওই আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল যুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছিল তখন আমেরিকা যখন সেভেন ফিট পাঠিয়েছিল তখন রাশিয়া সাবেক সোভিয়েত ইউনিয়ন ওরাও জাহাজ পাঠিয়ে দিয়েছিল পরবর্তীতে একটা চুক্তি হয়েছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে কেউ আমেরিকা এবং রাশিয়া কেউ বঙ্গোপসাগরে করে কোনো যুদ্ধজাহাজ বা নৌযান পাঠাবে না সেটা এতদিন চালু ছিল এর ভিতরে যখন আমেরিকান যুদ্ধজাহাজ আসলো তারপরে টার্কির যুদ্ধজাহাজ আসলো চায়নারগুলো তো আসেই সুতরাং রাশিয়াও পৌঁছে গেছে শুভেচ্ছা সফর এমনি টুল নিয়ে এগুলো নিয়ে এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইন এবং আপনার এই যে রজার খলিল বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা ওনাকে দেখলেন আপনার ইন্ডিয়া থেকে দৌড়ে চলে গেল আবার দোহায় সেখানে যায় বিশেষ মিটিং সেই মিটিং থেকে উনি ফিরে আসছেন শুক্রবার রাতে ফিরে আসছেন শনিবার সকাল এগারোটা থেকে উনি দিনের প্রায় দুইটা পর্যন্ত তিন ঘন্টার একটা টানা মিটিং করতে হয়েছে আমেরিকার সার্জা অ্যাফেয়ার্স এখন যে আছে তার সাথে ওনার রজার খলিলের গুলশানের বাসভবন সমত তেত্রিশটা মানে কত বাসভবনটার নাম্বার সেখানে দীর্ঘ তিন ঘন্টা কারণ হচ্ছে তার সাথে কথা হয়েছে এই জন্য যে ওই যে দিল্লিতে কথা তারপর আপনার ইয়ের কথা দোহার কথা এগুলো সব এবং লাস্ট আমেরিকা বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে কি হবে তো এগুলো সবই কিন্তু একটা সাইন আবার এখন লোক মুখে শোনা যাচ্ছে আমি বলছি না ভাই লোক শোনা যাচ্ছে সম্ভবত তিন তারিখ থেকে ছোটখাটো আকারও সম্ভবত একটা স্ট্রাইক হইতে পারে বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে স্ট্রাইক হইতে পারে বাংলাদেশ হয়তো সেনা সমাবেশ হইতে পারে সেনাবাহিনীর লোকজন ঢুকতে তারা কোন দেশের ডুবে সেটা এখনো জানি না না আমি বলিনি শোনা যাচ্ছে আর কি এবং সেখানে আবার আমাদের রংপুর ডিভিশন থেকে প্রায় বারো হাজার সৈন্য ওই অঞ্চলের বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের আড়াই লাখ সেনার সাথে বারো হাজার যুদ্ধ করবে ঢিলাকুলু নিয়ে এই অবস্থায় তিন থেকে ছয় তারিখের ভিতরে নাকি অনেক কিছু করতে পারে আবার কিছু কিছু পত্রিকা কিছু কিছু ইউটিউবার তো বলতেছে যে ছয় তারিখে বিশাল একটা ভূমিকম্প হইতে পারে ওইটা চন্দ্র গ্রহ নক্ষত্র মাইপা ভূতাত্ত্বিক জরিপ কইরা এরা নাকি দেখছে যে একটা বিশাল ভূমিকম্প হবে তো ভূমিকম্পের আভাস কখনো দেওয়া যায় না বন্যার আভাস দেওয়া যায় ভূমিকম্পের আভাস কেউ আস পর্যন্ত দিতে পারে নেই তবে বাংলাদেশে সেই ভূমিকম্প আসলে কোনটা আসলে কোথায় কি হবে জানা যায় না তবে সবকিছুতে একটা বিপদের সংকেত আপনারা পাবেন সজীব জয় বলেছে কি মাইনাস টু জিয়ার নিজের অপারগতা স্বীকার করছে গত দুই দিন আগে সবকিছু নিয়ে একটা গুমট পরিস্থিতি আবার এখানে জামাতিরা তো লেগেই আছে একের পর এক শুধুমাত্র কি দাও রায় দাও রাই রায় ফাঁসি দাও এর ভিতরে এই কোর্ট এগুলো নিয়েও ইন্টারন্যাশনালি কেউ খুশি না এদিকে আপনার কমনওয়েলথ কমনওয়েলথ কিন্তু বহু বড় সংস্থা কমনওয়েলথ বলে দিয়েছে যে আপনার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বিশ্বের বিভিন্ন দেশ বলছে নির্বাচন হবে না খলিল সাহেবের আন্ডারপ্যান ছাড়া লুঙ্গি পরে দৌড়া এই দেশ ওই দেশ সেইখানে আবার সিআইএর পদক পদকপ্রাপ্ত কাতারের আমিরের সবচেয়ে বিশ্বস্ত লোক ওনারা যে ওখানে কথা বলা দুই দিন আগে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোক মারা যাওয়া এবং আরো নয় জন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোককে কুমিল্লা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া এগুলো সব মিলাইলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে এখন অনেক কিছুই ঘটছে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু দেখতে পাচ্ছি না ওই যে বলে একটা ডিপ স্টেটের খেলা বলেছিলেন আমরা বলছিলাম ডিপ স্টেট সব দেশেরই ডিপ স্টেট আছে ডিপ স্টেটের খেলাটা এমন যে আপনি ঘটনা সত্য প্রমাণ নাই আপনি প্রমাণ করতে পারবেন না ঘটনাটা সত্য কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না যে এই ঘটনা কে ঘটাইলো কখন ঘটলো কি ঘটলো আর যখন এই গোয়েন্দা সংস্থার লোকগুলোকে ধরা হয় মারা হয় নিয়ে যাওয়া হয় তখন কিন্তু কোনো দেশ স্বীকার করে না যে এটা আমাদের গোয়েন্দা সংস্থার লোক ছিল কারণ এতে তাদের চরিত্র বরবাদ হয়ে যায় তাই দেখেন খেলা চলছে সাও সারানোর দরকার নেই কর্মী না দেখতে থাকেন আসলে আমি আপনাদেরকে এরও আগে বলেছিলাম যে ডিসেম্বর আমাদের বিজয় দিবস উনিশশো একাত্তর সালে যা ঘটেছিল হয়তো সেরকম আরেকটি ঘটনা আমরা চাক্ষুষ করব তখন হয়তো আমাদের বাবদাদারা দেখেছিল এবার হয়তো আমরা দেখে যাবো তো দর্শক দেখলেন আজকের সবগুলো ভিডিও আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানে ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ